এই জুতাটা ফেরত দেন।
কেন সাহেব, কি হয়েছে? আপনি তো জুতা ফেলে দিয়েছেন, তাই আমি কুড়িয়ে নিয়ে পড়েছি। আসলে আমার পায়ে পরার মতো কিছু নেই তাই।
আমি অত কিছু জানি না, আমি জুতাটা দিতে বললাম দাও।
কি ব্যাপার সাহেব, আপনি জুতাটা ফেলে দিলেন কেন?
আমার জুতা আমার ইচ্ছে, আমি যা ইচ্ছে তাই করব। এই নাও আঙ্কেল, তুমি এটা নাও।
নতুন জুতো? বাবা, এর তো কোনো দরকার ছিল না।
আরে আঙ্কেল নাও, তুমি রাখো।
না না বাবা, আমি এত দামি জুতো নিতে পারবো না।
এই দেখি, দাও জুতোটা আমাকে দাও।
বাবা তুমি এই জুতাটা নিচ্ছ কেন? আঙ্কেল তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। বাবা তুমি জুতাটা ফেরত নিয়ে আসলে কেন?
এই জুতাটা তুই তো তোর জন্য নিয়েছিস তাই না?
হ্যাঁ বাবা, আমার জন্যই নিয়েছিলাম, কিন্তু আমার কাছে তো অনেক জুতা আছে, আর ওই আঙ্কেলটার কাছে তো একটাও নেই। উনাকে দেখে আজকে আমার মনে হচ্ছে আমার কাছে সব কিছু আছে। তারপরেও আমি জিদ ধরি, আমার এটা লাগবে সেটা লাগবে। এখন থেকে আমি আর জিদ করব না, তুমি যেটা দেবে আমি সেটাই নিব।
এই খুশিতে তো কিছু টাকা দিতে হয়। দাঁড়াও, যাও, এটা এবার ওনাকে দিয়ে এসো।
ঠিক আছে বাবা। এ নাও আঙ্কেল, আজ থেকে এটা তোমার।
না না বাবা, তোমার বাবা দেখলে রাগ করবে।
না আঙ্কেল, আমার বাবা কিছুই বলবে না, এটা তুমি পড়বে। ঠিক আছে আঙ্কেল, আমি তাহলে আসি। চলো বাবা এবার।
হ্যাঁ ঠিক আছে, এসো।